ফের শাকিবের বাজিমাত। মুক্তির প্রথম দিনেই রেকর্ড গড়ল তার প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। রাজধানী ঢাকার স্টার সিনেপ্লেক্স চেইনে সাম্প্রতিক বছরের সবচেয়ে বেশি টিকিট বিক্রির রেকর্ড গড়ল এটি। পরিবর্তিত পরিস্থিতিতে বিগ বাজেটের এই সিনেমার মুক্তি নিয়ে শাকিব ভক্তদের মাঝে বেশ উদ্বেগ ছিল। বিশেষ করে যখন প্রচারণার শুরুতে প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে ট্রেলার কিংবা নতুন গান এমন কিছুই পাচ্ছিলেন না, তখন নির্মাতা অনন্য মামুনের প্রতি তারা ক্ষোভ প্রকাশ করেন। কিন্তু এবার মুক্তির পর পুরোই উল্টো চিত্র। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ এবং সিনেমাটির নির্মাতা অনন্য মামুনের সঙ্গে কথা বলে জানা যায়, এবছর এখন পর্যন্ত যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে তার মধ্যে মাল্টিপ্লেক্সে প্রথম দিনে সর্বোচ্চ বিক্রির রেকর্ড গড়েছে দরদ। সিনেমাটির প্রথম দিনে স্টার সিনেপ্লেক্সে টিকিট বিক্রি হয়েছে 30,68,000 টাকা। অন্যদিকে গত ঈদুল আজহায় মুক্তি পাওয়া তুফানের টিকিট বিক্রি হয়েছিল 29,61,000 টাকা। এছাড়া শাকিবের রাজকুমার ছবির প্রথম দিনের টিকিট বিক্রি ছিল 12 লাখ টাকার বেশি। মাল্টিপ্লেক্সের পাশাপাশি বাকি 70টি সিঙ্গেল স্ক্রিনেও বাম্পার ওপেনিং নিয়েছে দরদ। 3টা, 6টা এবং 9টার বেশিরভাগ শোই 80%-এর বেশি অকুপাইড ছিল। 6টার শোতে 95% অকুপাইড ছিল। এমনকি কিছু হলে 12টার শো হাউসফুল গেছে। দেশের 64টি জেলায় দরদের বাম্পার পারফরম্যান্স। 70টি সিঙ্গেল স্ক্রিন থেকে ওপেনিংয়ে 1 কোটি প্লাস গ্রোস ছিল দরদের। সব মিলিয়ে টাকার অঙ্কটা 1.5 কোটির কাছাকাছি, যেটা ঈদ ছাড়া নন হলিডেতে যা একটি রেকর্ড। ধারণা করা হচ্ছে প্রথম দিনে এই পারফরমেন্সের কারণে হল এবং শো আরও বাড়বে। এমনকি যেসব হল 80% অকুপাইড যাচ্ছে সেগুলো হাউসফুল হবে।